দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, ওমান যেহেতু আপনারা জানেন যে এই দেশের যে অবৈধ দুই হাজার সতেরো সাল থেকে যারা এই দেশে অবৈধ প্রবাসী যারা আছেন তাদেরকে সম্পূর্ণ তাদের জরিমানা মওকুফ করে তাদের ভিসা পতাকা করার যে সুযোগটা দিয়েছে, সেটার সাথে সাথে এখন আজকে এই নিয়ে কিছু আলাপ কথাবার্তা চলছে। তো আপনারা কেউ হতাশ হবেন না। আমি দেখছি অনেকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছিলেন অনেকের এক বছর দুই বছর ব্লক আছে, বিভিন্ন রকমের সমস্যা, অনেক সমস্যা, কারো পাসপোর্টের মেয়াদ নাই। তো যাই হোক, আপনাদের একটা কথা বলি, আপনারা অবশ্যই আপনাদের যে পাসপোর্টগুলো এগুলো আপনারা কমপ্লিট করে রাখেন। যাদের পাসপোর্টের মেয়াদ নাই অবশ্যই মেয়াদ কীভাবে বাড়াবেন আপনারা বাংলাদেশের যে দূতাবাস আছে দূতাবাসে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের দূতাবাসে সম্পূর্ণ এখন আপনাদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনাদের যত রকমের জটিলতা আছে, আপনারা পাসপোর্টটা করতে গেলে আপনাদের কি লাগবে, আপনার আইডি কার্ড লাগবে অথবা আপনার জন্ম নিবন্ধন লাগবে। সেই জন্ম নিবন্ধনটা পর্যন্ত বাংলাদেশ এমবিসি থেকে দেওয়া হইতেছে। তো আপনারা সবাই যে যেখানে আছেন, আমি জানি অনেকে হয়তো সালালাতে ওমানের বিভিন্ন দূরে, অনেক দূরে আছেন, তারপর আপনাদের যেহেতু এটা খুবই জরুরি, কারণ একটা প্রবাসী একটা মানুষের তার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার ওয়ার্ক পারমিট এবং তার পাসপোর্ট। এগুলো আপনাদের যেহেতু যারা অবৈধ তারা বুঝেন যে এটার কত গুরুত্ব। তো যাই হোক, আপনারা অবশ্যই বাংলাদেশ এমবিসিতে আসবেন। এমবিসিতে আসার পরে আপনাদের যদি এরকম আইডি কার্ডে অথবা আপনাদের জন্ম নিবন্ধ কোনো কারো অনেকের দেখা গেছে বয়সের সাথে তার নামের সাথে বা বিভিন্ন রকমের তার কিছু ইয়ে আছে, বেমিল আছে। তো যাই হোক, এগুলো আপনি সঠিক করার জন্য আপনি এমবিসিতে আসবেন, বাংলাদেশ দূতাবাসে আসবেন। এখানে আসার পরে তারা এগুলা সম্পূর্ণ এখন যাদের যেই সমস্যা আছে এগুলা সমাধান করার জন্য চেষ্টা করতেছে বা এটা কার্যক্রম চলতেছে। তো আপনারা অবশ্যই দূতাবাসে যোগাযোগ করবেন যাদের এই সমস্যাগুলো আছে, কারণ আপনারা জানেন দীর্ঘ একটা সময় ওমান সরকার দিয়েছে আপনার ছয় মাস, এই ফেব্রুয়ারি এক তারিখ থেকে আপনার জুন পর্যন্ত আপনার এই অবৈধ মানে জরিমানা ছাড়া আপনি অবৈধ যত লোক আছেন সবাই কিন্তু আপনারা বৈধ হওয়ার সুযোগ পাবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই এই দিক দিয়ে ইয়ে করবেন। আর ওমান সরকার হয়তো যারা যাদের পতাকার মধ্যে বিভিন্ন আর বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন মালিকানার যে আপনাদের পতাকাগুলো আছে ওগুলোর উপরে অনেকে ব্লক খেয়ে রয়েছেন বা অনেকে ব্লক অনেক আরভাবে আপনাদেরকে ব্লক দিছে, তো সেগুলোর ব্যাপারেও চিন্তা ভাবনা করতেছে। হয়তো দেখা গেছে এই ব্লকগুলো অটোমেটিক এই দেশের সরকার এগুলা খুলে দিব যদি তাদেরকে বৈধ করার এরকম সিদ্ধান্ত নেওয়া হয় আর কি। এটা নিয়েও কিন্তু কথাবার্তা চলতেছে যে এরকম বহুত লোক তাদের কাছে প্রত্যেকটা হিসাব আছে। আপনারা যত কিছুই আপনারা নিজেরা দুশ্চিন্তা করেন বা ইয়া করেন, কিন্তু আপনাদের সব তথ্য এই দেশে কত হাজার অবৈধ লোক আছে, কত হাজার লোক ব্লকে ব্লকের মধ্যে আছে। আপনার আরবাবে যে আপনাকে ব্লক দিছে, আপনার টিকিট, আপনার দেশে যাওয়ার টিকিটটা পর্যন্ত কেটে আপনাকে ব্লক দেওয়া হয়েছে, তারপরে ওইটা কিন্তু সরকারের কাছে ইয়ে আছে। আপনি ব্লক দেওয়ার পরে আপনি দেশে যান নাই, কয় বছর দেশে যান না, আপনি এখনও ওমানে আছেন, এটাও কিন্তু তার কাছে তথ্য আছে।
তো যাই হোক, দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটাও এটাও একটা ফায়সালা হবে। অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরেন। আর যাদের পাসপোর্টের সমস্যা, পাসপোর্টের মেয়াদ নাই বা পাসপোর্টে আপনার পাসপোর্ট করতে হবে বা বিভিন্ন রকমের পাসপোর্টের যে জটিলতা, এগুলো আপনারা এখন সম্পূর্ণ করেন। আর সম্পূর্ণ করার পরে তারপরে আপনার ব্লক অটোমেটিকই আপনার ব্লক এইভাবে হয়তোবা এরকম একটা সরকার থেকে ঘোষণা করা হবে যে যারা ব্লক আছে তা ব্লক এবং যাদের ব্লক নাই সবাই একদারসে কোনো ইয়ে লাগবে না, মানে জরিমানা ফাইন লাগবে না। ফাইন ব্যতীত শুধু আপনাদের যে পতাকার যে খরচটা, আমি আবারও বলছি, আমাকে আমি দেখছি গতকালকে আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে পতাকা করতে যদি জরিমানা যেহেতু এখন সরকার মওকুফ করছে ওইটা আপনাদের নিবে না, কিন্তু পতাকা করতে টাকা লাগবে কিনা? অবশ্যই টাকা লাগবে। পতাকা করতে আপনার এই দেশের যে আপনারা জানেন মাজুনি যেটা বলে, মাজুনির যে টাকাটা সরকারি একটা ফি আছে, কারো কারো মাজুনি যারা দোকানে পাটে আছে তাদের দুইশো এক টাকা, তারপরে একশো পঁয়তাল্লিশ যেটা আমল মঞ্জিলের বাসা বাড়িতে বা মাজরা সম্ভবত একশো একশো এক টাকা। এই এই যে ফিটা এটা অবশ্যই নিবে। আর সাথে সাথে টাইপ সব মিলিয়ে যাদের মাজরা মাজরা বা আপনার আমল মঞ্জিলের ভিসা মানে বাসা বাড়ির সাফ সাফাইয়ের ভিসা, এগুলো আপনার টোটালি খরচ হবে একশো পঁয়তাল্লিশ বা দেড়শো রিয়ালের মতো। আর যাদের দোকানপাট বা মেশনের যাদের পতাকা ভিসা আপনারা লাগাবেন তাদের খরচ হবে দুইশো ষাট পঁয়ষট্টি রিয়ালের মতো। টোটালি তিনশো তিনশো রিয়াল ধরেন, একবার অতিরিক্ত তিনশো রিয়াল আপনার খরচ হইব, এর বেশি আপনার যাবে না। এই খরচের মধ্যে আপনি পতাকা করতে পারবেন, তবে আপনার পাসপোর্টটা সঠিকভাবে থাকতে হবে। আর ব্লক যাদের আছে এটা নিয়ে এখনও ডিসকাস চলতেছে, কথাবার্তা চলতেছে, হয়তো এইটাও একটা সিদ্ধান্ত হয়ে যাবে। যাদের ব্লক আছে হয়তো ব্লক এটা অটোমেটিক সরকারিভাবে এই ব্লক আপনাদেরকে ইয়ে করে দেওয়া হবে। যেহেতু আপনারা জানেন ওমানে অনেক কোম্পানি যাদের লাইসেন্স আছে, লাইসেন্সগুলো কিন্তু সব অনেকে ব্লক খাইছিল এবং অনেকের বাই লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন কিন্তু সবার লাইসেন্স কিন্তু সচ্ছল হয়ে গেছে অটোমেটিকভাবেই। যার যে লাইসেন্স আছে সে শুধু যাবে আপনার মিনিস্টারের অফিসে যাবে, যাওয়ার পর থেকেই তার নাম ঠিকানা সব কিছু পতাকা দিলে তার ওইটা সচল করে দেওয়া হবে। এবং আপনাদের একই অবস্থা হবে, আপনার পতাকা যখন করতে যাবেন তখন আপনাদের যে ব্লক আছে ওই ব্লক অটোমেটিক তারা ওইটা ইয়ার থেকে কম্পিউটার থেকে উঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আর এটা যখন ডিক্লেয়ার করবে আর কি, বাংলাদেশ ওমান সরকার যখন ডিক্লেয়ার করবে বা এরকম ঘোষণা আসতে পারে, হয়তো দুই একদিনের মধ্যে এটা আপনারা একটা ভালো একটা সুসংবাদ পাবেন। তো যাই হোক দর্শক, যারা ভিডিওটা আমার এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর সাথে থাকবেন। ইনশাআল্লাহ এইরকম নতুন নতুন কিছু আপডেট আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।